বন্ধ করিস নে। এই মেশিন দিয়া কিন্তু ধান ঝাড়া হবে বন্ধুরা। এই এই মুসা, ওই দিক যা, বাড়ি যা, দাঁড়া, দাঁড়া। এখন তো এ মেশিন ঠিক করে দিতে বলেছে, মারুপির ওই ধান ঝেড়ে তো ঝাড়তে আসবে।
ওদের গরমকালে নিয়ে যাবো।
নিয়েই যা। ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই জায়গায় কিন্তু ওই খিল লাগাইনো, দেখেছো?
এই জায়গায়।
হ্যাঁ, হ্যাঁ। ওইটা কিন্তু আসল। ওই মানে ওই <laughs> এই গাড়ি উল্টে যায়।
এটা ভেঙে গেলে দাঁত মুখ সব ভেঙে যাবে।
<laughs> মানে এই গাড়িটা যত সহজ বোঝা যায় চালাইনো, ততটা কিন্তু সহজ না। ওই দা ছাগল, হই, ছাগল বলে ভেঙে দেবে।
এই ভুইতে খুলে গেল, তা আমার এই জায়গায় আছে গিয়ে ফুলিল, এই ইটি বাড়ি লাগিল, আমি পিছনে বসছিলাম, মহিন চালাচ্ছিল।
এসে পিছনে চাপা দিল নাকি?
না, এইটা দৌড় মারিল আর এই খিল ভেঙে গেল।
হ্যাঁ।
আর আমি পিছনে ঠুল খাইলাম একটু।
দাঁড়াও। দাও, হয়ে গেল।
হচ্ছে না কে?
নাও।
তবে ওই যে গরুর গাড়ি, গরুর গাড়ির থেকে বন্ধুরা এই গাড়িতে কিন্তু অনেকটা সহজ। মানে যা টানা টানি দেখছো, এটা কিন্তু ওই গাড়ি থেকে অনেক সহজ। আর ওই গাড়ি হলে মানে তিনজন হলে ভালো হতো, কিন্তু এতে দুইজনে আল্লাহর রহমতে হয়ে যায়, সমস্যা হয় না। ওই পাশে বিচলিতে বেঁধে গেছে ওই চাকা।
দাঁড়া, নে, নে।
দক্ষিণ মুখো টান দে, গাছ জোর দিয়ে।
ওই মুখো টান দে তুই।
দক্ষিণ মুখো টান, হ্যাঁ। হ্যাঁ, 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 ওর উপর দিয়ে উঠে চলে আসে, ওই তো হয়ে গিয়েছে, ছিঁড়ে গেল গাড়ি।
এবার নে। দাঁড়া। এইটা তো।
আবার ঘুরতে ঘুরতে।
না।
না, না, তোরা আসিস না মাইনা। এবছর
হয়ে গেল এবারটা।
ছেলে পিলে নেওয়া যাবে না, দুর্ঘটনা। এবার কিন্তু এই গাড়ি আস্তে আস্তে ওই রাস্তায় চলে যাচ্ছে বন্ধুরা, দেখেছো? হ্যাঁ। এই জায়গায় আর কতগুলি মাটি দিয়ে দিতে হবে এই পাশে। এবারে গাড়িটা দেখেছো? কত সুন্দর ঘুরে যাচ্ছে।